মোটেই কঠিন কোনো কাজ নয়। আমি আশা করি নির্বাচন কমিশন সেই প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং জনগণ তো প্রস্তুত, জনগণ তো ভোট দিতে প্রস্তুত। সুতরাং নতুন কোনো ইস্যু তৈরি করে জনমনকে এবং মানুষের চোখে বিভ্রান্ত করার যারা চেষ্টা করছেন, তারাও জনগণের কাছে আজকে ধরা খেয়ে যাবে। তারাও জনগণ দেখতে পাচ্ছে, তারা যারা যে মানুষরা ষোলো বছর ভোট দিতে পারেনি, শেখ হাসিনা ভোটকে তালা দিয়ে বন্ধ করে রেখেছিলেন, নির্বাচনের নামে প্রহসন করেছেন, গরু বাছুরকে ভোট কেন্দ্রে ঘোরাফেরার সুযোগ দিয়েছেন, ভোটারদেরকে ভোট দেওয়ার সুযোগ দেননি। দিনের ভোট রাত্রে করেছেন র্যাবকে দিয়ে, ছাত্রলীগ যুবলীগকে দিয়ে ভোটাররা যেতে পারেনি। সুতরাং এই যে দীর্ঘ ষোলো বছর প্রকৃত ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি, সেই নিশ্চয়তা বিধান করবে এবারে নির্বাচন কমিশন এবং ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ সরকার, সে কোনো দিকে হেলবে না, কোনো দিকে যাবে না। তাই আবারও বলি, আজকে প্রশাসনে বিভিন্ন জায়গায় একটি বিশেষ রাজনৈতিক দল, যেটা বলেছি, একটি ইসলামপন্থী রাজনৈতিক দলের লোকজনদেরকে খুব কৌশলে নানাভাবে তাদেরকে বসানো হচ্ছে, বসানো হয়েছে। এটা দিয়ে কিন্তু অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। জনগণ প্রত্যক্ষ করছে, আমরাও প্রত্যক্ষ করছি কোন কোন গুরুত্বপূর্ণ পদে এই সমস্ত বিশেষ রাজনৈতিক দলের মনোভাবাপন্ন প্রশাসক এবং আমলাদেরকে বসানো হচ্ছে। তারা কখনোই নিরপেক্ষ নির্বাচন হতে দেবে না। তাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহেবের প্রতি আমাদের আস্থা, দলের আস্থা সব রেখেই বলবো যে আপনারা এমন ব্যক্তিদের নিয়োজিত করুন যারা নিরপেক্ষ নির্বাচন করবে, কোন দলের আজ্ঞাবহ হবে না। আজকে ষোলো বছর শেখ হাসিনা দলের আজ্ঞাবাহী নির্বাচন কমিশন, প্রশাসন, পুলিশ দিয়ে একচেটিয়া দুর্বৃত্তের যে শাসন করেছিলেন, আওয়ামী ফ্যাসিবাদের শাসন করেছিলেন, আরেকটি কোন নতুন ফ্যাসিবাদের শাসন এদেশে মানুষ দেখতে চায় না।
ভাই, আওয়ামী লীগের সময় আমরা দেখতাম যে আওয়ামী লীগের এমপিরা বা মন্ত্রীরা বলতো যে আওয়ামী লীগ এত সিট পাবে, এত সিট পাবে, এই ধরনের আগে ধরনের এক ধরনের প্রচারণা তৈরি করতো।
বন্ধুরা আমার,
এখন ঠিক একই কৌশলে
দেখুন, এইসব প্রচারণা দিয়ে কিছু হবে না। আমরা দেখেছি একানব্বই সালে এরশাদের পতনের পর শেখ হাসিনা ইন্ডিয়া থেকে ফেরত এসে বলল যে বিএনপি দশটিরও বেশি সিট পাবে না। মনে আছে না আপনাদের? একেবারে স্পষ্টভাবে বলেছেন যে বিএনপি দশটির বেশি সিট পাবে না। যারা অহংকার করে, যারা মিথ্যাচার করে, যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের বিরুদ্ধে কলঙ্ক রটায়, এদেরকেও মানুষ চেনে। বন্ধুরা আমার, জনগণের ইচ্ছায় যারা ষোলো বছর আপোষহীন লড়াই করেছে তারা তারা জনগণ জানে। তাই ভ্রান্ত স্ট্যাটিস্টিক্স দিয়ে, ভ্রান্ত তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না। অবজ্ঞা করবেন, জনগণ তার সঠিক রায় দিয়ে দেবে। কারণ ধানের শীষ তাদের প্রিয় প্রতীক, এই প্রতীকে তারা দীর্ঘদিন ভোট দিতে পারেনি। এই ধানের শীষ উৎপাদন, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতীক। তাই বন্ধুরা আমার, আপনি এইটাকে মিথ্যাচার দিয়ে এবং মিথ্যা পরিসংখ্যান দিয়ে বিভ্রান্ত করতে পারবেন না। আমি আবারও অ্যাপকে, শাহরি ইসলাম তুহিনের নেতৃত্বাধীন অ্যাপ অ্যাপ এরা অনেক যুগান্তকারী কর্মসূচি নেবে, অনেক ভালো ভালো তারা নীতিমালা গ্রহণ করবে এবং সামনের দিকে তারা এই পেশাজীবী সংগঠনটিকে বাংলাদেশের একটি অন্যতম এবং সকলের কাছে গ্রহণযোগ্য একটি পেশাজীবী সংগঠনে পরিণত।